মাইন্ড রিডার করবা। এই মাইন্ড রিডার মিনস হচ্ছে যে তুমি যত পড়বা তত তোমার মুখস্থ হবে, টিক চিহ্ন দিবা। তোমরা আসলে কতটুকু প্রিপারেশন নিচ্ছ যাচাই বাছাই করব। যত রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রাখবা, যত রেস্ট্রিক্টের মধ্যে থাকবা, তত তোমার পড়াটা কি হবে, অবশ্যই অবশ্যই ভালো হবে। ট্রায়াল মানে SSC পরীক্ষার ট্রায়ালটাই হচ্ছে কি প্রি টেস্ট, এবং তাই যত বেশি প্র্যাকটিস করবে তত তুমি ভালো একটা মার্ক পাবা S S C pre test and test. ওদের প্রি টেস্টে কেউ আটকাতে পারবে না এনি কোয়েশ্চেন, যে প্রি টেস্ট একদম ইজি। তো চলো শুরু করে দেই। কি অবস্থা তোমাদের, সবাই কেমন আছো? এডু পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা তোমাদের জায়গা থেকে তোমরা আসলে কতটুকু প্রিপারেশন নিচ্ছ সেটা আজকে একটু তোমাদের যাচাই বাছাই করব, এবং তোমাদের যে প্রিপারেশনটা আছে এই প্রিপারেশনটা কিভাবে করতে হবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব তোমাদের সাথে। সো আলোচনার শুরুতে আমি একটু আমার পরিচয়টা দিই। সবাই মূলত জানো আমি তোমাদের রাকিব স্যার, এবং মূলত সায়েন্স এবং গণিত, আইসিটি এগুলো নিয়ে থাকি সাবজেক্টগুলো। আজকে তোমাদের সাথে যেইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুমি বা তোমাদের সামনে হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা। এই প্রি টেস্টে তোমরা আসলে কিভাবে একটি ভালো রেজাল্ট করবে এবং সাথে করে এই কয়েকদিনের মধ্যে কিভাবে প্রিপারেশন নিবে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করব। তো আলোচনার শুরুতে তোমরা একটু বলো তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা কেমন যাচ্ছে। আশা করি সবাই সবাই জায়গা থেকে চেষ্টা করতেছো। তো চলো শুরু করে দেই কিভাবে আসলে একটি প্রিটেস্ট পরীক্ষার আগ দিয়ে তুমি একটা ভালো মার্ক পাবা সেই রকম একটা প্রিপারেশন নেওয়ার। তো চলো শুরু করে দেই। হ্যালো এভরিওয়ান, প্রথমত আসো আমাদের যেই জিনিসটা মাথায় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই প্রস্তুতিটা মূলত একটি সঠিক পরিকল্পনা একটা খুবই জরুরি। তুমি যখন পরীক্ষার হলে বসবা, হলে বসার সময় কিরকম প্রিপারেশন নিতে হবে এবং কিভাবে পরীক্ষাটা আসলে দিতে হবে সেটা তোমার মাথার ভিতরে থাকবে না, কিন্তু তুমি যখন বইটা নিয়ে খুলবা তখন অ্যাকচুয়ালি তোমার মাথায় থাকবে যে আসলে আমার কি কি পড়ার বিষয় এবং কোন কোন টপিকগুলা আমার প্রিটেস্টের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এবং চলো আমরা তাহলে শুরু করে দেই এই প্রিটেস্টের কি কি আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কিভাবে একটি প্রিটেস্টে ভালো করার জন্য খুব ইজিলি ইজি ওয়েতে আমরা আমাদের প্রিপারেশন নিতে পারি। তো ফার্স্ট অফ অল যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো তোমাদের সাথে সেটি হচ্ছে সিলেবাস সাজানো। তোমার সিলেবাসটা হতে হবে খুবই খুবই পরিমার্জিত একটা সিলেবাস। তোমাদের সবার সিলেবাস দেওয়া হয়েছে স্কুল থেকে এবং সেখানে প্রি টেস্টের সিলেবাস দেওয়া হয়েছে। ওই প্রি টেস্টের সিলেবাসে তোমাদের কোন কোন অধ্যায়গুলো আছে, এই অধ্যায়ের ভিতরে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, সেই টপিকগুলো কি করতে হবে আমাদের ভালোভাবে দেখতে হবে। এবং এই সিলেবাসগুলো সাজানোর জন্য আমি তোমাদের সামনে কিছু পয়েন্ট তুলে ধরতে চাই। সেটি হচ্ছে, প্রথমে বোর্ড অনুযায়ী কি করতে হবে, সিলেবাস তালিকা তৈরি করতে হবে। গত বিগত বছরের যত ধরনের বোর্ড আছে এগুলো তোমাদের কি করতে হবে, একটু অ্যানালাইসিস করতে হবে। যদি অ্যানালাইসিস করতে পারো তাহলে তোমরা বুঝতে পারবা যে এই অধ্যায়ের ভিতরে এইগুলা কি খুবই ইম্পর্টেন্ট। এবং দুই নাম্বার পয়েন্টের সাথে আমি যদি একটু একত্রতা করি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলা এবং টপিকগুলা কি করবা, টিক চিহ্ন দিবা। এবং এই টিক চিহ্নর মাধ্যমে তোমরা খুব সহজেই বুঝতে পারবা যে তোমার বইয়ের দাগানো লাইনগুলা অথবা তোমার বইয়ের যেই টিক মার্কগুলা আছে এগুলো আমাদের জন্য কি খুবই খুবই গুরুত্বপূর্ণ। থার্ড থার্ড হচ্ছে আগের যেই বছরের প্রশ্নগুলো আছে ওই বছরের প্রশ্নগুলো অধ্যায়গুলো খুব ইজিলি প্রশ্ন এসেছে এমন ধরনের কি করবা, চিহ্নিত করবা। এইগুলো হচ্ছে সিলেবাস সাজানোর তিনটি ধাপ। আমার কাছে মনে হয়েছে এই তিনটা ধাপ যদি তোমরা প্রপারলি করতে পারো তাহলে তোমাদের প্রি টেস্টে কেউ আটকাতে পারবে না এনি কোয়েশ্চেন। ওকে, এখন আমি একটু আলোচনা করব দুই নাম্বার পয়েন্ট নিয়ে। এবং এই দুই নাম্বার পয়েন্ট নিয়ে যদি আমি আলোচনা করি সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই সময় নিয়ে একটু আলোচনা করতে হবে। আমরা অনেকেই সময় নিয়ে ভাবি যে কতটুকু কোন অধ্যায়গুলো বা কোন বিষয়গুলো আমাদের পড়লে ভালো হবে, কখন কোন সময়ে কোন টপিকটা আমরা পড়তে পারবো, এগুলো নিয়ে আমাদের মাথার ভিতরে সবসময় দ্বিধা গ্রন্থ থাকে বা দ্বিধাস্ত থাকে। এই দ্বিধাস্ত থাকার জন্য আমরা কি করব, আমরা যাতে কোনো ধরনের কনফিউজড না থাকে তার জন্য আমরা আমাদের মতো করে একটু পড়ালেখা করব। এবং সেটা কতটুকু হতে হবে সময়, সেটা হতে হবে প্রতিদিন অন্তত দুই থেকে তিনটা বিষয়ে পড়ার জন্য ভাগ করে নিতে হবে তোমাদের। দুই তিন থেকে তিনটা বিষয়। কি কি বিষয়গুলো আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করছি, তিনটা ক্যাটাগরি। এই তিনটা ক্যাটাগরিতে ফার্স্ট যে ক্যাটাগরিটা থাকে সেটা হচ্ছে সকাল, দেন দুপুর, দেন হচ্ছে কি রাত। সকাল, দুপুর, রাত। তো যারা নর্মালি যাদের স্কুল থাকে তারা আসলে ওইভাবে প্রিপারেশন নিতে পারে না সকালে পড়াটা, বাট আমি চেষ্টা করছি তাদেরকে যারা হচ্ছে সকালে একটু হলেও সে পড়তে পারে। তো এই যে সকালে সকালে যদি কঠিন বিষয়বস্তু থাকে কোনো, তাহলে তুমি তখন সেই সময় পড়তে পারো কঠিন যে বিষয়গুলো, যেমন গণিত এবং বিজ্ঞান।
অথবা আদার্স কোনো সাবজেক্ট তোমার কাছে যেগুলা কি লাগতেছে কঠিন লাগতেছে। দেন দুপুর, দুপুরে একটু মাঝারি সাইজের যেই তোমার সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তোমরা পড়তে পারো। কিরকম সাবজেক্ট সেটা হচ্ছে ধরো ইংরেজি, দেন হচ্ছে ভূগোল, এগুলো তোমরা পড়তে পারো। আচ্ছা, তাহলে আমরা কি বললাম? আমরা বললাম হচ্ছে দুপুরের দিকে। দুপুরের দিকে তোমরা অবশ্যই মাঝারি বিষয় যেমন ধরো ইংরেজি, যেমন ধরো ভূগোল, যেগুলো তোমার কাছে মনে হইতেছে যেগুলো কি একটু কঠিন কম, ওই সাবজেক্টগুলো কি তোমাদের একটু পড়তে হবে। দেন এবার আসো রাত্রের ক্ষেত্রে কিরকম। রাত্রের ক্ষেত্রে হচ্ছে একটু মুখস্থ নির্ভর আমাদের রাখতে হবে। মুখস্থ মাইন্ড রিডার করবা। এই মাইন্ড রিডার মিনস হচ্ছে যে তুমি যত পড়বা তত তোমার মুখস্থ হবে, এবং এই মুখস্থর কৌশলও আলাদাভাবে আছে, এগুলো আমরা সব টেকনিক ওয়ে আমরা দেখিয়ে দেবো এডু পরিবারের সাথে থাকলে অবশ্যই। এবং এইভাবে তোমরা কি তিনটা ভাগে ভাগ করতে পারো সিলেবাস ভিত্তিক বিষয়গুলো, এবং এই সিলেবাস ভিত্তিক বিষয়গুলো তোমাদের কাছে যেগুলো কঠিন লাগে কঠিন রাখবা, যেগুলো সহজ লাগে সহজে রাখবা, এবং অবশ্যই অবশ্যই কি তোমাদের খুব নিয়মিতভাবে পড়তে হবে। এবং এখানে যদি আমি একটু মার্ক করে দিই তোমাদেরকে যে কোনটা কত ঘন্টা করে পড়তে হবে। তুমি যদি সকালের দিকে যাও, সকালের দিকে গেলে আমার মতে দুই ঘন্টা এনাফ। তুমি যদি একটু মাঝারি দুপুরে সাইডে যাও বা দুপুরের টাইমে যদি একটু পড়তে চাও সেক্ষেত্রে এক ঘন্টা এনাফ। আর এইখানে তুমি যখন রাতে যাবা, রাতে একটু বেশি পড়তে হবে। রাত ধরো দশটা থেকে শুরু করলা রাত একটা পর্যন্ত, অথবা সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত, এরকম করে পড়তে হবে। তার মানে এখানে ধরলাম হচ্ছে তোমার তিন ঘন্টা, তার মানে তিন দুই পাঁচ ছয় থেকে সাত ঘন্টা পড়লেই, তোমরা যদি ছয় থেকে সাত ঘন্টা দৈনিক পড়ো তাহলেই কিন্তু তোমাদের একটা ভালো মার্ক আসার কি থাকে, অবশ্যই অবশ্যই চান্স থাকে। এর জন্য আমাদের কি করতে হবে, একটু সময় মাফিক পড়াশোনা করতে হবে, এবং এই সময়টা সময় মাফিক পড়াশোনার নিয়মটা খুবই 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 কি গুরুত্বপূর্ণ। যত রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রাখবা, যত রেস্ট্রিক্টের মধ্যে থাকবা, তত তোমার পড়াটা কি হবে, অবশ্যই অবশ্যই ভালো হবে। এবার আসো আমরা একটু লাস্ট পয়েন্ট অফ ভিউ দেখি। সেটা বলছে নোট এবং শর্টকাট নোট। তার মানে আমরা যেগুলো ধরো তোমাদেরকে পড়াচ্ছি, লাইক এস ধরো বড় অধ্যায়গুলো থেকে সংক্ষিপ্ত নোট, কিওয়ার্ড যাচাইগুলা, দেন ধরো হচ্ছে সূত্র ভিত্তিক বিষয় যেমন ধরো গণিত, পদার্থ, রসায়ন, যেগুলো হচ্ছে সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তারা সূত্রটা কি করবা, একটু তালিকা প্রস্তুতি করবা। দেন ধরো যে আরেকটা আছে সেটা হচ্ছে ম্যাপ অথবা কোনো ধরনের চার্ট অথবা কোনো একটা ডায়াগ্রাম, বেশি বেশি করে কি করতে হবে, এগুলা প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবা তত বেশি কি করতে পারবা, তুমি ভালো একটা মার্ক আনতে পারবা। এবং এই তিনটা পয়েন্ট যদি তুমি ধরে ধরে পড়তে পারো তাহলে তুমি তোমার যে প্রিটেস্ট পরীক্ষাটা আছে এটা সবার থেকে একটি ভালো মার্ক পাবা, এটা আমি তোমাদের ইনশিওর করে দিলাম। ওকে, তাহলে এই তিনটা পয়েন্ট কি করতে হবে, আমাদের একটু মাথায় মনে রাখতে হবে যে যাতে করে এই তিনটা পয়েন্ট গুলায় আমরা যাতে করে কি একটু বেশি বেশি প্র্যাকটিস করতে পারি। ওকে, ঠিক আছে। এবার আসো, লাস্ট সেটা হচ্ছে স্বাস্থ্য এবং মানসিক। তোমরা যদি ভালো করে তোমাদের শরীরটাকে ঠিকই না রাখতে পারো, যদি ধরো বিভিন্ন ধরনের রোগ বালাই হয়ে থাকে বা বিভিন্ন ধরনের মানসিক ভাল লাগতেছে না বা পড়তে ভালো লাগতেছে না, ঘুম ঠিক মতো হচ্ছে না, তাহলে কিন্তু আমার যে আগের তিনটা পয়েন্টগুলো আছে এই তিনটা পয়েন্ট কোনো কাজে লাগবে না। তার মানে আমার প্রথমত যেই চ্যালেঞ্জটা আছে সেটি হচ্ছে আমাদের আগে কি করতে হবে, মেন্টাল হেলথ বা স্বাস্থ্যগত ঠিক থেকে ঠিক রাখতে হবে। স্বাস্থ্যগত ঠিক থাকলে আমরা আমাদের পড়াটা কি করতে পারবো, মনোযোগ দিতে পারবো, অ্যাটেন্টিভ হতে পারবো। That's why এখানে আমাদের স্বাস্থ্যবিধিটাকে অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রায় ছয় থেকে সাত ঘন্টা নিশ্চিত করতে হবে। যদি তুমি নিশ্চিত করতে পারো তাহলে অবশ্যই তোমার দেখবা স্বাস্থ্যের যে মেটাবলিজম, এই মেটাবলিজমটা কি থাকবে, ঠিক থাকবে এবং পড়ার প্রতি একটু আগ্রহ জাগবে। দেন ধরো মোবাইল এবং সোশ্যাল মিডিয়া, এই জায়গাগুলো কি করতে হবে আমাদের অবশ্যই অবশ্যই কম ইউজ করতে হবে। তোমরা যারা এডু পরিবারের সাথে আছো তোমরা তোমাদের মতো করে edu poribar dot com, edu poribar dot com এই ওয়েবসাইটে খুব ইজিলি তোমরা তোমাদের লেকচার শিট, তোমরা তোমাদের মডেল কোয়েশ্চেন, যারা পরীক্ষা দিচ্ছ আর কি, তোমরা তোমাদের কি ক্লাস রেকর্ডগুলো কি করতে পারতেছো, অবশ্যই অবশ্যই দেখতে পারতেছো। এবং এইভাবেই কিন্তু ক্লাসগুলা আমাদের হয় এবং রেকর্ড ক্লাসগুলো তোমরা দেখতে পারো একটা ওয়েবসাইটের মাধ্যমে। তাহলে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই কি করতে পারি, আমরা আমাদের যেই ক্লাস রেকর্ডগুলো আছে এগুলো আমরা দেখতে পারতেছি। এখন আমরা যদি যদি বেশি পরিমাণ অন্য কিছু স্ক্রল করি, আমরা যদি অন্য কোনো কিছু কি করি, আমরা যদি স্ক্রল করি, তাহলে কিন্তু কি হয়, আমাদের একটি নেতিবাচক প্রভাব পড়ে। যার ফলে এখানে বলা হয়েছে সত্যি কথা যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য কি নিয়ন্ত্রণ রাখাটা অবশ্যই অবশ্যই আমাদের স্টুডেন্ট লাইফে খুবই তারতম্য হিসেবে ঘটে থাকে। এবং এখন তো অবশ্যই অবশ্যই যেহেতু সামনে তোমাদের প্রি টেস্ট, that's why তোমরা যত মোবাইল কম ইউজ করবা তত তোমাদের জন্য কি হবে, একটা ভালো হিসাবে গ্র্যান্টেড করা হবে এবং ভালো হিসাবে তোমরা একটি ভালো মার্ক পেতে পারো যদি তোমরা এই মিডিয়া বা সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকো আপাতত কিছু সময় ধরে।
ফাইনালি তোমাদের সামনে আমি একটু একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে আমরা কেন প্রি টেস্টে এত ভালো রেজাল্ট করব? কেন? প্রশ্ন জাগতেই পারে যে কেন, হোয়াই, আমরা কেন এত ভালো করে প্রি টেস্টে প্রিপারেশন নেব? এইটার জন্য আমার একটা লাইনই তোমাদের যথেষ্ট। সেই লাইনটা তোমরা যদি মাথায় রেখে যদি সামনে পরীক্ষা দিতে চাও অথবা তোমরা যদি ভালো প্রিপারেশন নিতে চাও, তাহলে অবশ্যই এই লাইনটা তোমাদের মাথায় ক্যাচ আপ করবা। এই মাথায় যে ক্যাচ আপটা করতেছো, এটা কি লাইনটা? সেই লাইনটি হচ্ছে সেই লাইনটি হচ্ছে আত্মবিশ্বাস বাড়ানো। যত নিজেকে নিজেকে সেলফ কনফিডেন্স বাড়াবা, তত বেশি তোমরা তোমাদের পরীক্ষাটা ভালো মার্ক পেতে পারো। এবং তুমি যদি মনে করো যে না, আমার কিচ্ছু হয় নাই, আমার দ্বারা কিচ্ছু হবে না, একটা অধ্যায় হয় নাই, তাহলে তোমরা ভুল। তোমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের বিশ্বাস করতে হবে যে না, আমরা আমাদের অধ্যায়গুলো যেগুলো দেওয়া ছিল এগুলো সকল কিছু কমপ্লিট। এবং ফাইনালি একটা লাইন থাকে, সেই লাইনগুলো আমি যদি একটু বলে দেই, সেটা হচ্ছে প্রি টেস্ট মূল পরীক্ষার ট্রায়াল, মানে SSC পরীক্ষার ট্রায়ালটাই হচ্ছে কি প্রি টেস্ট। এবং তাই যত বেশি প্র্যাকটিস করবে তত তুমি ভালো একটা মার্ক পাবা। S S C, pre test and test, এই তিনটার মধ্যেই তুমি একটা কি ভালো মার্ক পাবা ইনশাল্লাহ। দোয়া করি যাতে করে তোমরা তোমাদের জায়গা থেকে সবাই প্রি টেস্টে একটি ভালো মার্ক পাও। ফাইনালি আমি তোমাদের সাথে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে তোমরা তোমাদের নিজের জায়গা থেকে নিজের পড়াশোনা করো এবং সাথে করে আমাদের এডু পরিবারের যারা টিচাররা আছে তারা চেষ্টা করতেছে তোমাদের আজকের মধ্যেই সকল সাজেশনগুলো দিয়ে দেওয়ার। আমরা আমাদের টিচার প্যানেলের যারা দক্ষ টিচার প্যানেলরা আছে তারা তাদের মাধ্যমে তোমাদের সাবজেক্ট ওয়াইজ সাজেশন তৈরি করা হয়ে গেছে। এখন তোমরা যখন তোমরা তোমাদের সাজেশন দেখবা তখন তোমরা বুঝবা ওইখানে বোর্ড অ্যানালাইসিস আছে, ওইখানে কোয়েশ্চেন আছে, ওইখানে mcq আছে, ওইখানে সৃজনশীল আছে। এই চারটা টাইপস তোমরা যখন সাজেশনের মধ্যে দেখতে পারবা তখন তোমাদের কাছে মনে হবে যে প্রিটেস্ট একদম ইজি, প্রিটেস্ট ইজি। সো আর কথা বলে না বাড়াই, তোমরা আজই এনরোল করো আমাদের ওয়েবসাইটে এবং আজই এডু পরিবারের সাথে জয়েন হয়ে যাও। তোমাদের এডু আমাদের এডু পরিবারের সাথে জয়েন হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করার জন্য হটলাইন নাম্বার আছে আমাদের, সেই নাম্বারটা সবাই একটু তোমাদের নিজ নিজ জায়গা থেকে লিখে রাখো।
তাহলে আজকে এই পর্যন্তই তোমাদের সাথে। তোমরা তোমাদের জায়গা থেকে খুব সুন্দর করে প্রি টেস্টের পরীক্ষার প্রিপারেশন নাও এবং এই বলে আমি তোমাদের দোয়া করে দিচ্ছি যাতে করে তোমরা খুব ইজিলি তোমাদের জায়গা থেকে প্রিপারেশন নিয়ে একটি ভালো মার্ক পাও এবং ভালো মার্ক পেয়ে অবশ্যই অবশ্যই এডু পরিবারের সাথে থাকো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, অ্যাজ এ জীবন সঙ্গী হিসাবে। কারণ আমরা জানি এডু পরিবার মানেই হচ্ছে কি সন্তানের ভবিষ্যৎ, আজীবনের সঙ্গী, রাইট? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم أنت السلام ومنك السلام.